খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ফুরফুরা শরীফের পীরজাদা কাশেম সিদ্দিকী তৃণমূলে যোগ দিয়েছেন, আর তারপর থেকে একের পর এক বাকযুদ্ধ। কখনো ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, কখনো বা ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা আক্রমণ শানিয়ে যাচ্ছেন পীরজাদাকে। শওকত তো মন্তব্য করেই ফেললেন, এদের বোধহয় রোজগার ভালো হচ্ছে না। সোমবার কাশেম সিদ্দিকীর নাম তৃণমূলের সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা করা হয়েছে, আর তারপরেই ভাঙড় দু নম্বর ব্লকের এক কর্মী সভায় শওকত কার্যত কটাক্ষ করেন কাশেমকে। তার অভিযোগ, এই কাশেম সিদ্দিকী তৃণমূলের মন্ত্রিসভা তথা দলকে সবচেয়ে বেশি সমালোচনা করেছেন। এখন সেই পীরজাদাই যোগদান করেছেন তৃণমূলে। এটাই হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য। শওকত আরও বলেন, এদের মনে হয় খুব বেশি রুজি রোজগার হচ্ছে না। কাশেম সিদ্দিকী যে কখন কি বলেন সেটাও কিন্তু ধারণার বাইরে। তিনি আরও বলেছেন এই বিষয়ে, আমি দিদিকে ধন্যবাদ জানাবো যে কাশেম সিদ্দিকী সবথেকে বেশি তৃণমূলের সমালোচক ছিলেন। যে কাশেম সিদ্দিকী সবথেকে বেশি মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করতেন, যে কাশেম সিদ্দিকী তৃণমূলের নেতাকর্মীদের চোর বলতেন, আজ সেই কাশেম সিদ্দিকী তৃণমূলে যোগদান করেছে। এর একটাই অর্থ, আজ যে সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জল চালাচ্ছেন, তারা সঠিক দিকেই এগোচ্ছেন। উল্লেখ্য, কাসেমকে কটাক্ষ করতে ভোলেননি ভরতপুরের তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরও। তিনি বলেছেন, কাসেম সিদ্দিকী রাজনীতির অ আ ক খ জানেন না, ওনাকে নিয়ে কথা বলার কিছু নেই। উল্লেখ্য, ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকী এখন ভাঙড়ের বিধায়ক। একুশের নির্বাচনের আগে বাম ও কংগ্রেসের সঙ্গে জোট বেঁধে আইএসএফের টিকিটে একুশের নির্বাচনে ভাঙড়ে লড়েছিলেন নওশাদ সিদ্দিকী। এরপর বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে তৃণমূলের সঙ্গে ফুরফুরা শরীফের দূরত্ব বাড়ে। গত মার্চে ফুরফুরা শরীফে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।